আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি চকবাজার মনোয়ারা এন্ড সন্স। এটা হচ্ছে জুয়েলারি আইটেমের একটি পাইকারি শোরুম, পাইকারি দোকান বলতে পারেন। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে বিভিন্ন প্রকার জুয়েলারি আইটেম ক্রয় করে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। আজকে ভাইয়ের কাছে জানবো ভাইদের কাছে কি কি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ঢাকা চকবাজার Madina Ashiq tower, level ground floor, আপনার দোকান নং পঁচিশ ছাব্বিশ, হুম এক নম্বর গেট।
আচ্ছা ভাই, তো আমরা আমরা প্রথম আসলে এদিক থেকে শুরু করি যে এখানে আসলে যে প্রোডাক্টগুলো আছে এগুলাকে কি বলে আর হচ্ছে এগুলার প্রাইস কেমন, এগুলা হচ্ছে আমাদেরকে আইডিয়া দিবেন আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে।
জি হ্যাঁ, ব্যাসলাইটের আইটেমগুলা,
কি আইটেম?
এগুলো সবগুলা ব্যাসলাইট আইটেম। এই যে Design আছে সবগুলো আলাদা আলাদা মডেল, এক এক মডেলের চারটা করে তিনটা করে কালার।
Bracelet item.
এই যে এখানে আছে সবগুলো এক এক মডেলের তিনটা করে কালার সবগুলা। তাহলে ডিজাইন আছে প্রায় একশোর উপরে। এই যে এদিকে আছে ডিজাইন, এই যে পুঁতি এগুলা পাথর ব্যাস সবগুলা ব্যাসলাইটের প্রচুর কালেকশন।
আচ্ছা ভাইয়া, এই আইটেম এই ব্রেসলাইট গুলার হচ্ছে প্রাইস কেমন হতে পারে?
এগুলার হচ্ছে আপনার এখন চলতেছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা করে।
হ্যাঁ, হয়তো কয়েকদিন পরে বাড়তে পারে কমতে পারে ভাই, নির্দিষ্ট কোনো এটা রেট থাকে না।
আর নিচের গুলা? আচ্ছা সমস্যা নাই, হচ্ছে মার্কেটে যে হচ্ছে যে প্রাইসে থাকবে হুম
হ্যাঁ, মার্কেট ওই ডলার হিসেবে তো, কারণ মালটা আমাদের চায়না থেকে আসে, ডলার ইয়ে কইরা মাল উঠানামা করে। কালেকশন এই যে এগুলো এক একটা এক এক প্রাইস, এগুলো দুইটা করে কালার থাকে। কম দামি সেট, এগুলো মেলার আইটেম।
করে
এই মালটা হচ্ছে আপনার ভাইরাল আইটেম, ডেজি ফুল।
আচ্ছা আচ্ছা
এটা অনলাইনে যতগুলো আইটেম দেখবেন সবগুলোর মধ্যে এই মালটা থাকবেই।
হুম থাকবেই।
হ্যাঁ হুম
অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই। ভাই এগুলা কি হচ্ছে লোকাল নাকি চাইনিজ?
সবগুলা চাইনিজ ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
কোনো লোকাল?
কেউ যদি বলতে পারে যে এটা বাংলা মাল ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এর মাল ফ্রিতে দিয়ে দিব।
হুম
বেবিদের কালেকশন প্রচুর প্রচুর বেবিদের কালেকশন নামছে এদিকে।
রয়েছে বন্ধুরা অনেক বেবিদের কালেকশন, অনেক ক্লিপ, অনেক চুলের ক্লিপ। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে সাইড ক্লিপ রয়েছে।
হুম এগুলো হচ্ছে সাইড ক্লিপ, পাথরের সাইড ক্লিপের প্রচুর মডেল।
এখানে আরো কি আছে ভাই এগুলা?
হুম এগুলো হচ্ছে আপনার পায়েল আইটেম। এই যে ডিজাইন আছে প্রচুর।
হিউজ কালেকশন, প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে।
এই যে
বন্ধুরা যারা হচ্ছে জুয়েলারি বিজনেস করতে চান ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা পণ্যগুলো নিতে পারেন।
এই যে এদিকে আছে
মানে হিউজ পরিমাণ কালার, প্রত্যেকটা আইটেমের হিউজ পরিমাণ কালার দেখতে পাচ্ছি।
হুম আমাদের অনেকগুলো মাল কিন্তু এখনো স্যাম্পল লাগানো হয় নাই, নতুন নতুন অনেক মাল আসতেছে, লাইনে আছে।
এখনো কাজ চলমান আছে ভাইদের। তো এখানে এগুলো আছে গলার মালা থেকে শুরু করে এগুলা, এগুলা কি ভাই?
এই যে এই মালটা, এগুলো হচ্ছে আপনার ওই যে ইয়ে বলে এটার কিরণ মালা পরে আর কি, মেয়েরা শাড়ির সাথে পরে, মাথায় পরে, তারপরে খোপায় পরে, এক একটা এক এক জায়গায় পরে।
হ্যাঁ, কিরণ মালা আইটেম। ওয়াও,
এই যে এটা আছে, এটার মধ্যে চারটা কালার। তারপরে এদিকে আছে, এটা আছে, এটার মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে আপনার খ্রিস্টান পাথরের এক নাম্বারটা, এটা খুব ওয়েটি মাল।
এক নাম্বার।
হুম তারপরে এদিকে আছে এগুলা, এটা আপনার একটা আছে মার্কেট ছোট, কিন্তু এটা কি হচ্ছে আমাদের বড়টা।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের কাছে।
হুম হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে আছে হচ্ছে লকেট, তাছাড়াও আছে চেইন।
এদিকে লকেটের আইটেম গুলা, হুম লকেট চেন ডিজাইন আছে, সবগুলো ডিজাইন।
এটা হচ্ছে কি, এগুলা পাথরের
হ্যাঁ এগুলো পাথর, এগুলো হচ্ছে আপনার রেডিয়াম, রাতের বেলা জ্বলে, অন্ধকারে এগুলো জ্বলে।
কি
এগুলো হচ্ছে বউ ক্লিপ।
বউ ক্লিপ।
হ্যাঁ ওই মেয়েরা চুলের পিছনে ইয়ে লাগে না, চুল ছাইরা দিয়ে একটু ক্লিপ টিউলিপ মারে, এই যে এগুলা শাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ। বন্ধুরা জানি না কেমন আসলে লাগতেছে, মনে হচ্ছে আসলে হীরা মানিক জহরত, এগুলা জ্বলজ্বল করতেছে।
কালার হচ্ছে আপনার ছয়টা কালার।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এক নাম্বার মাল, এক নাম্বার সবগুলা আমাদের কোয়ালিটিফুল মাল, তো এমন কোনো মাল নাই যে আপনার ডুবলি করা আছে, সবগুলো আমার এক নাম্বার মাল।
মানে এত কালেকশন, যারা হচ্ছে আসলে পণ্য কালেক্ট করবেন, যারা আসলে বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইদের স্ক্রিনে স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
আপনারে ভাই।
তো বন্ধুরা, মনোয়ার এন্ড সন্স থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।